বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী ৫.১ সরল করো, অঙ্ক নম্বর ৫-এর ঝ এবং ইয় নম্বর অঙ্ক, এবং আজকে পর্ব হলো ১২। আজকে অনুশীলনটি শেষ হয়ে যাবে, কেমন? তোমরা মনোযোগ সহকারে অঙ্কটি দেখো, দুইটি অঙ্ক ভালো করে শেখো, ইনশাআল্লাহ অনেক কিছু বুঝতে পারবে। পাঁচের ঝ নম্বর অঙ্ক হলো 1 ভাগ A minus B minus C আর 1 ভাগ A minus B plus C, এখানে প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন, এখানে এ ভাগ A square plus B square minus C square minus 2 B। তাহলে আমরা প্রথম দুইটার আগে কাজ করে নেব। এই দুটো লসাগু করবো, এই দুটো লসাগু হলো A minus B minus C, A minus B plus C, এই দুটো। এখন এই হর দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে এটা কাটা যাবে, থাকবে এটা, তাহলে A minus B plus C এটা থাকতেছে 1 দ্বারা গুণ করলে তাই হয়, এখানে প্লাস 1 দ্বারা এখানে গুণ করলে প্লাস 1 দ্বারা গুণ করলে তাই হবে, তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে এটা কাটা যাবে, থাকবে এটা A minus B minus C, আর এদিকে যা আছে তাই এ ভাগ A square plus B square minus C square minus 2 B। এখন A minus B A minus B এটাকে আমরা বলতে পারি A minus B whole square, আর এখানে থাকলো সি সি গুণ করলে হবে মাইনাস সি স্কোয়ার। তাহলে আমরা এখানে A minus B whole square R minus C square এখানে সূত্র ফেলতে পারবো যে A minus B whole square সমান A square minus 2 B plus B square minus C square, আর এখানে 2a minus 2b, এখানে এ ভাগ A square plus B square minus C square minus 2 plus 2b, এইটাই থাকবে আর কি। আচ্ছা, তারপরে এখানে আমরা এই দেখতেছি যে এখানে এই প্রথমে A square minus 2b plus B square minus C square, এটাকে একটু সাজিয়ে নিয়েছি, A square plus B square minus C square R minus 2b, এটা square plus B square minus C square minus 2b। এখন লসাগু করলে আমাদের এইটা হবে square plus B square minus C square minus 2b। তো ওটা দ্বারা ভাগ করলে ভাগফল হচ্ছে 1, 1 দ্বারা 2a minus 2b কে গুণ করলে 2a minus 2b হয়, এখানে এটা দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1, 1 দ্বারা একে গুণ করলে হবে এ। এখন এই যে 2a আর একটা এ, তাহলে হচ্ছে 3, আর এখানে থাকতেছে মাইনাস 2b, আর নিচে থাকতেছে A square plus 2a square plus B square minus C square minus 2b, এটি হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে হলো পাঁচের ইয় নম্বর অঙ্ক, এ ভাগ A square plus B square minus C square plus 2b plus হলো 1 ভাগ A square B square plus C square minus A square plus 2b 2bc plus square 1 divided by C square plus A square minus B square plus 2c। তাহলে এখন আমরা এটা একটু সাজিয়ে নিয়েছি যে A square plus 2ab plus B square, তাহলে A plus B whole square minus এখানে সি স্কোয়ার লেখানো হয়েছে। এখানে সাজাইছি B square plus 2bc plus C square সমান B plus C whole square minus A square, এখানে C square plus 2ca plus A square, তাহলে C by A square minus B square, এভাবে আমরা সাজিয়ে নিয়েছি।
স্বাধীন আমাদের এরকম অবস্থা আসছে। তো এখন আমরা যদি এটাকে A square minus B square A plus B into A minus B যদি গুণ করে নিই তাহলে A plus B plus C R A plus B minus C, এখানে B plus C plus A, B plus C minus A, এখানে হলো C plus A plus B R C plus A minus B, এভাবে লিখছি। এখন এদের লসাগু করবো, হরগুলো লসাগু করবো। হরগুলো লসাগু হলো A plus B plus C, A plus B minus C, B plus C minus A এবং C plus A minus B. এখন এই হর দ্বারা, এই হর দুইটা দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে আর দুইটা থাকবে B plus C minus A, C plus A minus B থাকবে। এটা ওয়ানের সাথে গুণ হলে তাই হবে। B plus C plus A এবং B plus C minus A দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে থাকবে A plus B minus C, C plus A minus B. আবার C plus A plus B এবং C plus A minus B দ্বারা যদি লসাগুকে ভাগ করি তাহলে থাকবে A plus B minus C, B plus C minus A. One দ্বারা গুণ করলে এটি হবে। এখন হচ্ছে একটু লম্বা গুণ, এই বি দ্বারা আমরা এই সি কে গুণ করব, আবার এই বি দ্বারা আমরা এ কে গুণ করব, আবার কি করব এবং বি দ্বারা আবার বি কে গুণ করব। গুণ করলে এখানে বি দ্বারা সি কে গুণ করলে বিসি প্লাস হবে A B plus A minus A minus হবে বি স্কোয়ার। তারপর আবার এই সি দ্বারা আমরা গুণ করবো, সি দ্বারা আবার গুণ করবো এই সি কে, তাহলে সি স্কোয়ার প্লাস তারপরে এসি প্লাস আর হবে বিসি হলো মাইনাস। এরপরে আমরা এই যে এ দ্বারা আবার এইভাবে গুণ করে নেবো, তাহলে হবে এসি, তারপরে হলো এ স্কোয়ার, এখান থেকে এ দ্বারা যদি আমরা এ কে গুণ করি তাহলে হবে এ স্কোয়ার, আবার যদি এ দ্বারা মাইনাস এ বি কে গুণ করি তাহলে মাইনাস এ বি হবে। এইভাবে বি দিয়ে গুণ করে BC plus A B plus A minus minus হলো বিসি। তারপর আবার এইভাবে আমরা গুণ করবো, সি দিয়ে গুণ করলে হবে C square minus C square হবে মাইনাস এসি, মাইনাস মাইনাসে প্লাস হবে বিসি। এই সংখ্যাগুলো আমরা লিখবো। এখানে এটা দিয়ে গুণ করলে হবে এ বি, এখানে হবে এসি, এখানে হবে কি A square minus A square হবে, এখানে হবে B square plus BC minus হবে এ বি, সি দিয়ে গুণ করলে সি বিসি মাইনাস হবে এবং মাইনাস সি স্কোয়ার হবে, মাইনাস মাইনাস প্লাস হবে এসি। এই সংখ্যাগুলো আমরা এইভাবে লিখছি। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে কি কি থাকতেছে, এখন যে প্লাস এসি মাইনাস এসি, আচ্ছা তারপরে তোমার এখানে এই plus A B minus A B, আচ্ছা এরপরে Minus B square plus B square. আচ্ছা, এরপরে minus A square plus A square, এটা কাটা। তারপরে হচ্ছে এম প্লাস এ বি, আর সেখানে BC plus BC minus BC. তারপরে কি থাকতেছে, এই যে প্লাস এসি মাইনাস এসি, তারপরে থাকতেছে কি এই মাইনাস বিসি প্লাস বিসি, তারপরে থাকতেছে minus A B plus A B, তারপরে থাকতেছে কি, তাহলে এখানে টু এ বি থাকতেছে কয়টা, এই এ বি এখানে একটা থাকতেছে, আর একটা থাকতেছে কোথায়, A B A B A B A B, এই যে একটা এবি, দুইটা এবি থাকতেছে, টু বিসি থাকতেছে, বিসি থাকতেছে এখানে এই একটা আর একটা এই যে একটা, দুইটা বিসি, টু সি এ থাকতেছে দুইটা, বা এসি, এসি বা সি এ, বা এসি থাকতেছে এই একটা, আর একটা থাকতেছে কোথায় এই যে একটা, দুইটা। মাইনাস থাকতেছে কি এ স্কোয়ার থাকতেছে, তারপরে মাইনাস থাকতেছে B square minus C square, ঠিক আছে। এই হলো, নিচে হলো তোমার A plus B plus C into A plus B minus C, B plus C minus A, C plus A minus B, এটাই হলো অ্যান্সার। লসাগু যা আছে তাই, এভাবে কাটাকাটি করলে আমাদের এইভাবে অঙ্কটা হয়ে যাবে। অঙ্কটা যদিও অনেক বড় কিন্তু নিয়ম সহজ, তোমরা ধৈর্য ধরে করলে অঙ্কটা করতে পারবে। এখানে কোনো খুব কঠিন বিষয় না, শুধু গুণ এবং ওই সূত্রগুলো মনে রাখতে হবে, plus A plus A plus, plus A minus A minus, minus A minus A plus, minus A plus A minus, এই সূত্রের মাধ্যমে করলেই পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. Next class দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।